GTM STAR CHANNEL-এর বিশেষ প্রতিবেদনটি শোনার আগে আমার শুভানুধ্যায়ী সমস্ত শ্রোতা এবং সম্মানীয় সাবস্ক্রাইবারদের কালী পুজো আর ভাইফোঁটার অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সকলের সুস্থ ও দীর্ঘজীবন কামনাও করি। যারা এখনও সাবস্ক্রাইবার লাইক করেননি আমার এই চ্যানেলটিকে, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, একটা সাবস্ক্রাইবার লাইক করে চ্যানেলটাকে সমর্থন করবেন। আজকের বিশেষ প্রতিবেদনটি হলো, পৃথিবীর দাদা আর আমেরিকা নেই, নরেন্দ্র মোদির নেতৃত্বাধীন ভারতবর্ষই আজ পৃথিবীর দাদা বা পৃথিবীর রক্ষাকর্তা। শুনুন বিস্তারিত। সিঙ্গাপুরবাসী এক ভারতীয় বংশোদ্ভূত ভূতের কথায়, মোদি যদি আর দশ বছর আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতেন, ভারতবর্ষ আজ আমেরিকা হয়ে যেত। অর্থাৎ আমেরিকার মতো বড় লোক এবং শক্তিশালী দেশ হয়ে যেতে পারত। তার কথা, আজকে পৃথিবীর দাদা বা গডফাদার আর আমেরিকা নেই। খবর নিয়ে দেখুন, সকলেই বলবে মোদিজির ভারতবর্ষই এখন সমগ্র পৃথিবীর দাদা বা গেম চেঞ্জার। আমেরিকার কোনো হুমকিকেই ভারতবর্ষ আজ আর কোনো গুরুত্ব দেয় না, বরঞ্চ রাশিয়া, চীন, জাপান, ইসরায়েল এই সমস্ত শক্তিশালী দেশকে নিয়ে আমেরিকার বিকল্প শক্তির জোট করে এখন আমেরিকাকে কোণঠাসা করে ফেলেছে মোদি আর পুতিনের জোট। তাই আমেরিকার চোখ রাঙানিকে পৃথিবীর কোনো দেশ আর ভয় করে না। আমেরিকার বিকল্প হিসাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকেই তারা ভরসা করে, বিশ্বাস করে, তাদের রক্ষাকর্তা বলে মনে করে। তাই আজকের পৃথিবীর দাদা আর ডোনাল্ড ট্রাম্প নেই, নরেন্দ্র মোদী। পরিশেষে আবার বলবো, একটা সাবস্ক্রাইবার লাইক অবশ্যই করে আপনাদের প্রিয় চ্যানেলটিকে সমর্থন জানাবেন। ধন্যবাদ।